সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে শিক্ষার্থীদের দাবি ও পরামর্শের ভিত্তিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হল সংসদ ও সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচন দুই হাজার পঁচিশ অধিকতর অংশগ্রহণমূলক ও উৎসব মুখর করার নিমিত্তে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তিকৃত শিক্ষার্থীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করার বিষয়ে রাকসু নির্বাচন কমিশন দু হাজার পঁচিশ এর সর্ব সর্বসম্মত সিদ্ধান্ত গৃহীত হয়। সিদ্ধান্ত বাস্তবায়ন ও সংশ্লিষ্ট সকলের অংশগ্রহণ নিশ্চিত করার সুবিধার্থে নির্বাচনী তফসিল নিম্নোক্তভাবে পুনর্বিন্যাস করা হয়। সেটা হলো, মনোনয়নপত্র বিতরণ তিন নয় দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হয়েছে। মনোনয়নপত্র দাখিল চার নয় দু হাজার পঁচিশ এবং সাত নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ও রবিবার সকাল নটা থেকে বিকেল পাঁচটা। মনোনয়নপত্র বাছাই আট নয় দুই হাজার পঁচিশ থেকে নয় নয় দুই হাজার পঁচিশ সোম এবং মঙ্গলবার। প্রার্থীদের প্রাথমিক তালিকা প্রকাশ দশ নয় দুই হাজার পঁচিশ বুধবার। প্রাথমিক তালিকা সম্পর্কে প্রার্থীদের আপত্তি গ্রহণ ও নিষ্পত্তি এগারো নয় দু হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা। মনোনয়নপত্র প্রত্যাহার তেরো নয় দু হাজার পঁচিশ শনিবার সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা। প্রার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার। ভোট গ্রহণ একাডেমিক ভবনে দু হাজার একাডেমিক ভবনে পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা। ভোট গণনা পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোট গ্রহণ শেষে। ফলাফল ঘোষণা পঁচিশ নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোট গণনা শেষে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।